হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। রান্না বান্না করছি এখন আমি। এখানে আছে কবুতরের মাংস। এই কবুতরের মাংসটা আমি লেড়ে চেড়ে ভালোভাবে মাখিয়ে রান্না বান্না করছি। রান্না করাটা কেমন হলো বন্ধুরা? আর কে কে খাবে চলে আসো আমার হাতের রান্না খেতে। আমার রান্নাটা প্রায় এখন কষানো হয়ে গেছে, একটু পানি দেব মাংসটা যাতে ভালো করে পাকে। তো পানি দিয়ে দিলাম আমি। পানি দিয়ে দিলে যে আমার রান্না করা শেষ। আর এখন আমি টেস্ট করে দেখব রান্নাটি কেমন হলো। খেয়ে দেখে বুঝলাম রান্নাটি ভালোই, আমার হাতে রান্নাও ভালো। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, নমস্কার, আসসালামু আলাইকুম, গুড নাইট।